Hi guys, welcome to our channel Jit Saha daily blog. আপনারা আমার চ্যানেলে আজকে একটা যে নতুন জিনিস দেখতে পারবেন, ভিডিওটা অ্যাকচুয়ালি নতুন পুরোপুরি। ভিডিওটা হচ্ছে একটা স্ট্রিট ডগ, স্ট্রিট ডগের বাচ্চা। সে বাচ্চাটাকে আমরা এনেছি ট্রিটমেন্ট করানোর জন্য। এক সপ্তাহ ধরে বাচ্চাটা খুব অসুস্থ, কাশছে, খাক মানে ভেতরে মানে কি একটা রয়েছে যেটা ও বার করতে পারছে না। ঠিক আছে, ট্রিটমেন্ট চল ট্রিটমেন্টের জন্য নিয়ে এসেছি, দেখা যাক ডাক্তার কি বলে, সঙ্গে থাকুন। দেখুন দেখুন এর প্রবলেমটা কী হচ্ছে একবার দেখুন কীরকম কাঁপছে। প্রবলেমটা খালি কাঁপছে, হেঁচকির মতন একটা জিনিস দিচ্ছে। এখানে দেখুন আরেকটা কুকুরের বাচ্চা আছে।
ওই দিকে না, ওইদিকে না, তুলতে হবে না, ছোট্ট দেখ সাইড দেখ, দেখ এই যে তোর সামনে দেখ, সামনে যে সাইডটা আছে,
এই বাচ্চাটা বলে মানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, হাঁটতে চলতে পারছিল না। এখন দেখুন ট্রিটমেন্ট হওয়ার পর কুকুরটা হাঁটছে, দেখুন
হ্যাঁ এই সাইড দিয়ে রেখে দিবি মাত্র, এই সাইড দিয়ে।
কুকুরটা হাঁটছে। পায়ের মধ্যে লেগে একদম জিনিসটা মানে ও একদম অচল হয়ে গেছিল পা, এখন দেখুন হাঁটছে চলছে, নিজের পায়ে দাঁড়িয়ে আছে।
সাইডে দাও, পিছনের সাইডটাতে।
আর মনে হচ্ছে আনার দরকার নেই। হ্যাঁ,
দেখুন গাইস, ইঞ্জেকশন দিচ্ছে, ইঞ্জেকশন দিয়ে দৌড়াদৌড়ি করছে, কি করবে দিশা পাচ্ছে না। দেখুন না,
খাওয়া দাওয়া কেমন কি করছে?
দেখেছেন কি করছে, শুয়ে পড়েছে, যাবে না, ইঞ্জেকশন দিচ্ছে,
এখানে
খালি দৌড়াদৌড়ি করছে দেখুন।
ধরতে দেবে না।
আর আমাদের এইটার প্রবলেম হচ্ছে এইটা, দেখুন এই যে এই জিনিসটা করছে, খালি খালি এই জিনিসটা করছে, ঠিক আছে, খালি কাশতে কাশতে এরকম হয়ে যাচ্ছে। দেখুন গাইস, আরেকটা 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 বড় মানে খুব বড় একটা অ্যানিমেল, বিশাল বড়, সদ্য হয়েছে, খুব কিউট লাগছে বাচ্চাটাকে, ঠিক আছে, ছাগলের বাচ্চা, খুব সুন্দর লাগছে বাচ্চাটাকে। বাচ্চাটা বলছে হাঁটতে পারছে না, না হাঁটতে চাইছে না, সেই জন্য ট্রিটমেন্ট করাতে নিয়ে এসছে। আপনার সঙ্গে থাকুন, আপনার দেখাচ্ছি। এই যে এই যে
জ্বর হয়েছিল, খুব জ্বর, খুব জ্বর হয়েছিল।
দেখুন গাইস, দেখুন কত সুন্দর ছাগল, কিউট, বারো দিনের বাচ্চা একটা।
দুটো বাচ্চা হয়েছিল।
এই এই ও তুই বসে থাক বা, তুই বসে থাক।
হ্যাঁ,
দেখুন কত সুন্দর কিউট বাচ্চাটা।
হুম হুম যেতে পারছে না, হাঁটতে পিছলে মারছে না।
হুম হুম তো এর এখন ট্রিটমেন্ট হবে। মহারাজের কাশিটা কমেছে বাড়ে, কিন্তু এর শ্বাসকষ্টটা রয়েই গেছে। দেখুন না কি করুণ চোখে তাকাচ্ছে।
আমি ইঞ্জেকশন করছি,
কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, সব ঠিক হয়ে যাবে। অসুস্থ হয় মানুষ, আর পশুও, সবাই অসুস্থ হয়, সবাইকে ট্রিটমেন্ট করাতে হয়।
ভিটামিন ইঞ্জেকশনই করে দিচ্ছি, সবচেয়ে ভালো। ভিটামিন ইঞ্জেকশন একদিন ছেড়ে ছেড়ে করে দিচ্ছি। আবার কদিন এই দিক দিয়ে ধরে ধরুন ভালো করে।
ইঞ্জেকশন দিচ্ছে, ইঞ্জেকশন খাওয়া হয়ে গেছে। দেখুন গাইস, আমাদের এটা প্রবলেম দেখুন, এটা খালি কি গলায় খাক খ্যাক করেই যাচ্ছে।
গলায় কিছু আটকে গেছে কিনা কিছু বোঝা গেল?
এখন আগে অনেক কমেছে, এখন তো এক দুবার এরকম করছে।
এটা যতক্ষণ শ্বাসকষ্টটা থাকবে ইঞ্জেকশনটা করতে হবে।
এরকমই।
গাইজ এখন কুকুরটার থার্মোমিটার দিয়ে জ্বর মাপবে যে জ্বর আছে কি না। তো আর সব থেকে বড় কথা হচ্ছে গিয়ে জ্বরটা কমেছে কি না, কারণ বলছিল যে হতে পারে যে জ্বর এসছে, এই জন্য এখন জ্বরটা মাপাবে। আর আপনারাও দেখুন যে জ্বরটা কীভাবে মাপছে, সাথে থাকুন।
জ্বর নেমে গেল।
এই হাঁপানি হাঁপানি
হাঁপানি ব্যাপারটা গলার মধ্যে কি কিছু দেখাও যাচ্ছে না।
গাইজ এখন ওর ট্রিটমেন্টটা হবে। ট্রিটমেন্টটা হচ্ছে ওকে ইঞ্জেকশন দেওয়া হবে। ইঞ্জেকশন দু রকমের ইঞ্জেকশন দেওয়া হবে, একটা হচ্ছে অ্যান্টিবায়োটিক দেওয়া হবে, আর একটা হচ্ছে মানে আরেকটা মেডিসিনেরই কিছু দেওয়া হবে, মানে যেটা শ্বাসকষ্ট আর কি কমে যায়। জ্বর এখন তো জ্বর তো মানে নেই, হিসাব মতন দেখে নিল চেক করে, হিসাব মতন ওর এটা ঠান্ডাই হয়েছে যেটা ও ওরা ওনারা বলছেন ডাক্তাররা। তো আমার ভাই, মানে আমার একজন ভাইয়ের সঙ্গেই আমি এসেছি, তো ও এখন যাবে, ভাইটা ওই দাঁড়িয়ে রয়েছে, ও যাবে মেডিসিনটা নিয়ে আসতে। মেডিসিনটা নিয়ে এসে ইঞ্জেকশনটা দেওয়া হবে। তো সঙ্গে থাকুন, দেখুন কি হচ্ছে, কুকুরটা কি রিয়াক্ট করছে আর মেডিসিনটা কীভাবে দিচ্ছে ইঞ্জেকশনটা, সঙ্গে থাকুন দেখুন। এই ছাগল ছানাটা কীভাবে ভেতরে একটা পেটির মধ্যে বসে রয়েছে, একে ট্রিটমেন্ট করা হলো, একে এখন বাড়ি নিয়ে যাচ্ছে। ঠিক আছে, কত সুন্দরভাবে বসে রয়েছে আর শুয়ে রয়েছে দেখুন।
দেখলেন ছাগল ছানাটা কীভাবে শুয়ে রয়েছে একটা পেটির মধ্যে, হালকা একটা কাপড় পেটে পেতে দিয়েছে। আর যেহেতু ইঞ্জেকশন দিয়েছে, বাচ্চা তো, মানুষের বাচ্চা হোক আর চাই পশুর বাচ্চা, সবারই কষ্ট হয়। হয়তো তারা বলতে পারে না, তারা দেখাতে পারে না, কিন্তু আমরা ভগবানের বানানো আমরা শ্রেষ্ঠ জীব মানুষ, আমরা বলতে পারি আমাদের সব কিছুই, আমরা কাউকে এটা কাউকে জাহির করতে পারি, কিন্তু এরা পারে না। সেই জন্যে এদের পাশে যতটা হোক আমরা দাঁড়ানোর চেষ্টা করি। আপনারাও যদি দাঁড়ান খুবই ভালো হয়। এদের সেবা মানেই তো ভগবানের সেবা, যেটা পশুপতিনাথ শিবের সেবা, সেবা করা। তো আপনারাও চাইলে আপনারাও করতে পারেন, এতে কোনো লজ্জার কিছু নেই। আর আমার ভাইটা গেল মেডিসিনটা নিয়ে আসতে, মেডিসিনটা নিয়ে এসে আমাদের ওই কুকুর ছানাটাকে দেওয়া হবে, ঠিক আছে? মেডিসিনটা আসলেই আপনাদের আরেকবার দেখানোর চেষ্টা করছি কীভাবে মেডিসিনটা দিচ্ছে। তো গাইজ, মেডিসিন তো দোকানে তো পাওয়া যায়নি, দেখছি আরেকটা দোকানে পাওয়া যায় কি না। আর এখানে তো দুটোর সময় বন্ধ হয়ে যায়। তো এখন যে মেডিসিনটা এখন আপাতত আমাদের কাছে রয়েছে, আর একটা মেডিসিন কিনে বাড়িতে গিয়ে আমার ভাইয়ের মা মোটামুটি ইঞ্জেকশন ফিনজেকশন দিতে পারে, উনি নার্সিং ট্রেনিং করেছে, তো ওনাকে দিয়েই দেওয়াবো ইঞ্জেকশনটা। তো বাড়িতে নিয়ে যাই, বাড়িতে নিয়ে গিয়ে সেই মেডিসিন আর ইঞ্জেকশন ওকেই ওনাকে দিয়ে দেওয়া হবো, আমার মামিকে দিয়ে। তো এখন বাড়ি চললাম, চলুন আপনারাও সাথে থাকবেন। তো গাইজ, এখন মেডিসিন নিতে ঢুকেছি, মেডিসিনটা না হবে দেখুন ব্যাগে পড়েছিল, ব্যাগটাকে এখন বেরিয়ে চলে গেছে দেখুন।
এদিকে যা, এদিকে এদিকে যা, এদিকে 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 আয়।
আয় আয়, দেখুন ইঞ্জেকশন দেওয়া হচ্ছে।
হয়েছে, হাত থেকে টেনে নাও।
উনি চুপচাপ আছে, তাই আসছে না।
হ্যাঁ, জ্বলতো না, জ্বলতো না, জ্বলতো না, তা জ্বলতো না। এটা হয়েছে, এটা মুখটা বোঝো। আগ্রহ তো আরেকটা কুকুর আছে, ওই কুকুরটাকে যখন দিয়েছে, ওই কুকুরটা হাঁটতে পারছিল না, মানে এইটুকুনি কুকুর, ওটা
তো গাইজ, এর ইঞ্জেকশন দেওয়া কমপ্লিট হলো। দেখলেন কীভাবে ইঞ্জেকশনটা দিল আরামসে, বুঝতেও পারলো না।
ডাক্তার ভালো চিকিৎসা করে, এখন হাঁটতে পারছে কুকুরটা।
ও মা, কে ভালো হয়ে যাবে, ভালো হয়ে যাবে।
ইঞ্জেকশনটা দেওয়া হলো, অবশ্যই ইঞ্জেকশনটা দিতে একটু দেরি হয়ে গেল, মানে সন্ধে হয়ে গেছে। কারণ যে আর কি মানে আমার ওই ভাইয়ের মা মানে মামি, তো সে ছিল না বাড়িতে, যার জন্য ইঞ্জেকশনটা দিতে লেট হয়ে গেছে। তো উনি আসলো সন্ধ্যাবেলায়, এসে উনি ইঞ্জেকশনটা কমপ্লিট করলো। কমপ্লিট করার পর এখন খেলছে, খেলছে বলতে কি মানে এখন রাত্রিবেলা এখন ব্যথা করবে অবশ্যই, তার আগে চুপচাপ দাঁড়িয়ে চুপচাপ হাঁটাচলাই করছিল। তো আস্তে আস্তে কমে যাবে, ওরাও ডাক্তারও বললো, আশ্বাস দিল, তো কমে গেলেই ভালো। আপনারা আশীর্বাদ করবেন যেন নিরীহ পশুটা যেন ঠিক হয়ে যায়, শরীরটা সুস্থ হয়ে যায়, আবার যেন খেলাধুলা করে, ঠিকভাবে খেতে পারে। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা ভালো করে দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে দিলে আপনারা আমি যা ভিডিও, নতুনত্ব ভিডিও যা আমি আপলোড করবো ইউটিউবে, আপনারা সবই দেখতে পারবেন। তো নমস্কার, ভালো থাকবেন।